আসসালামু আলাইকুম, আমি Humayun Kabiri, অভিনেতা, পরিচালক, নাট্যকার। আমরা নাটক করে চলি সবসময়, অভিনয় করি এবং আপনাদের মনোরঞ্জন করি। আমাদের নাটকগুলো যায় হলো টেলিভিশন চ্যানেলে এবং পাশাপাশি এখন যাবে হলো ইউটিউব চ্যানেলে। ইউটিউব চ্যানেলের সাথে আরেকটি নতুন ইউটিউব চ্যানেল আসছে, যেটি হলো two S entertainment. Two S entertainment খুবই একটি ভালো চ্যানেল হচ্ছে, যেখানে জনপ্রিয় শিল্পীরা নাটক করবে, অভিনয় করবে। এখানে পাবেন ভরপুর বিনোদন। আপনারা যদি টু এস এন্টারটেনমেন্টের সাথে থাকেন তাহলে ভালো ভালো নাটক দেখতে পাবেন এবং আপনারা সাবস্ক্রাইব করে লাইক শেয়ার দিয়ে টু এস এন্টারটেনমেন্টের সাথে থাকুন।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি তমাল মাহবু। নতুন একটা ইউটিউব চ্যানেল আসছে, টু এস এন্টারটেইনমেন্ট। এই চ্যানেলে অনেক ভালো ভালো কন্টেন্ট আমরা দেখতে পাবো। আশা করছি এই চ্যানেলের সাথে আপনারা থাকবেন। ভালো লাগলে লাইক দিবেন, কমেন্টে আপনাদের মতামত জানাবেন এবং অবশ্যই এই কন্টেন্টগুলি আপনারা শেয়ার করবেন। সবাই টু এস এন্টারটেনমেন্টের সাথেই থাকুন। টু এস এন্টারটেনমেন্টের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা।
বন্ধুরা, চিংড়ি মাছ ধরার দারুণ একটা টেকনিক দেখেন। একটি প্লাস্টিকের বোতল কেটে মধ্য বরাবর পানিতে ডুবিয়ে কিছু খাবার রেখে দিলে দেখেন কি পরিমাণ চিংড়ি মাছ ধরা যায়। অসাধারণ। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিয়েন। বন্ধুরা দেখেন, কাঠ দিয়ে এমন সুন্দর একটি খরগোশ তৈরি করছে, মনে হচ্ছে একে অন্যকে জড়িয়ে ধরেছে। এই ভাইয়ের প্রতিভাটা অসাধারণ। ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে দিয়েন। ধন্যবাদ।